মানে শান্তর যদি শরম লজ্জা বলে কোনো কিছু থাকতো তাহলে বৃষ্টিতে পরিত্যক্ত ম্যাচ যেখানে শেষ হয়ে গেছে, সেখানে bangladesh দুইটা ম্যাচ হেরে গেছে আপনার শিক্ষা সফরে, যেখানে শিক্ষা সফরে bangladesh দল গেছিল, তারপরেও তারা ড্রেসিং রুমে কিন্তু হাসাহাসি করছে। আপনি ছবিতে দেখেন কি একটা বাজে অবস্থা ভাই। এর আগে যে ইন্ডিয়ার সাথে ম্যাচটাতে কিন্তু যখন সাতটা উইকেট ছয়টা উইকেট পড়ে গেছিলো, সে সময় কিন্তু তারা গ্যালারিতে বসে হাসাহাসি করছে। মানে পাকিস্তানের রিজওয়ান আউট হলে তারা তসবি পড়ে, তসবি তসবি পড়তেছে, অথচ bangladesh এর প্লেয়ার আউট হলে কি করে, হাসাহাসি করে। মানে লজ্জা, হায়া, ছায়া, পেটিকোট, ব্লাউজ এদের ভাই কিছু নাই, এদের এদের দ্বারা cricket কোনোদিনও সম্ভব না। তবে দুই সিনিয়র এবার যে পারফরমেন্স করছে ভাই দুঃখজনক একটা, একজন পেন ক্লিয়ার মাহমুদুল্লাহ আর একজন হচ্ছে আয়না বাবা। তো তাদেরকে নিয়ে ভাই সমালোচনা করাটা নিজের কাছে লজ্জা লাগে, কারণ তারা bangladesh কে অনেক কিছু দিয়েছে। তারপরেও বলতে হয় যে আপনাদের কাছে এরকম আশা কিন্তু কখনোই কখনোই করেনি bangladesh এর cricket. বিশেষ করে বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষের রাগ কিন্তু শান্তর উপর, কারণ নাজমুল হাসান শান্ত ভাই বিশ্বাস করেন ক্যাপ্টেন্সির দিক থেকে বলেন, উনি নিজের রানের দিক থেকে ওই সাতাত্তর রান করছে, ওটা দিয়েই তিন বছর চলবে, চালিয়ে নেবে, কোনো সমস্যা নেই। তো একটা মানুষ কি করে বৃষ্টিতে একটা ম্যাচ পরিত্যক্ত হওয়ার পরেও হাসাহাসি করে, মানে লজ্জা, ছায়া, পেটিকোট, ব্লাউজ একটা মানুষের যদি থাকতো কখনো এরকম কাজ করতে পারতো না। যেখানে তাদের কিন্তু চ্যাম্পিয়ন ট্রফির আয় হচ্ছে একটা পয়েন্ট, bangladesh কিন্তু খালি হাতে কেউ যাবে না, খালি হাতে বাবা তোমার দরবারে। তো চ্যাম্পিয়ন ট্রফিতে সেই শিক্ষা সফরে bangladesh গেছিলো, সেখান থেকে শিক্ষা সফর হিসেবে যে সফরটা bangladesh পাইছে সেটা হচ্ছে একটা পয়েন্ট। তো যে কন্ডিশন bangladesh cricket এর ভাই, আগামী আফগানিস্তানের cricket এর মানে আফগানিস্তানের পাঁচ এটা খাওয়া উচিত bangladeshi ক্রিকেটার যারা আছে। আফগানিস্তান cricket যেভাবে ইংল্যান্ডকে হারালো, যেভাবে বোলিং করেছে ভাই, আফগানিস্তান যদি হেরেও যেত তাও কষ্ট লাগতো না। কেন জানেন? তারা তিনশো রান করে হারতো, তারা একটা প্রতিযোগিতামূলক cricket খেলছে, bangladesh এর সেই সামর্থ্য নাই তিনশো করার মতো অ্যাবিলিটি bangladeshi ক্রিকেটের মেন্টালিটি, bangladesh ক্রিকেটারদের মেন্টালিটি তো ওরকম নাই। কারণ প্রথম বল চার মারলে পরের বলটা তাও চাই প্রত্যেক পরের বলটা ছক্কা মারে, অথচ জো রুট কিন্তু হান্ড্রেড স্ট্রাইক রেট রেখে কিন্তু ব্যাটিং করে কত সুন্দর একটা সেঞ্চুরি করেছে। দুঃখজনক সে ইংল্যান্ডের কপালটা এরকমই। তো এই যে বৃষ্টির সময় যে হাসাহাসিটা, লজ্জা, মানুষের লজ্জাবিদ কতটুকু থাকা উচিত। আর ইংল্যান্ড ম্যাচটা হারার পরেও দুইটা ম্যাচ দুঃখজনক, সাড়ে তিনশো রান করে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেছে ইংল্যান্ড। তাদের কিন্তু কখনো হাসি বাড়ে না, তাদেরকে মনে হয় না যে না আমরা দেশের জন্য খেলতে আসি। আমার মনে হয় কি জানেন, bangladesh এর ক্রিকেটাররা মনে হয় দেশের জন্য ভাবেই না, মানে ওরকম ভাবেই না একটা দেশপ্রেম। ইন্ডিয়ার দিকে দেখেন আপনি, অনেকে ইন্ডিয়াকে বকাবকি করে, গালাগালি করে, বাট আমার কাছে ইন্ডিয়া is a idol. ইন্ডিয়ার ক্রিকেটাররা ভাই ঝগড়া হোক বিবাদ হোক যে হোক না কেন, মাঠে যখন নামে বুক চেতিয়ে লড়াই করে, দেখার মতো। দেশপ্রেম কাকে বলে সেটা ইন্ডিয়া দেখলে আপনি বুঝতে পারবেন। পাকিস্তানের কন্ডিশনও সেম। তো এই যে ভাই ম্যাচ চলাকালীন শান্ত যে হাসাহাসি, অট্ট হাসি, এটাকে আপনি কি মনে করবেন? লজ্জাহীন, মানে একটা লজ্জাহীন মানুষের যদি একটা লজ্জা থাকতো কখনো এরকম কাজ করতো না, একটা দুঃখ বহিঃপ্রকাশ করতো কখনো। ভালো থাকুন।